Hi guys, YouTube my channel Madhumita. তো দেখো কেমন কুয়াশা, আমি যে ক্যামেরাটা ধরেছি তাতে কুয়াশা লেগেছে, খুবই ঠান্ডা পড়ছে। দেখো বন্ধুরা কেমন কুয়াশা ঢেকে আছে। এই দেখো, এখন বাজে তোমার 7টা। সে বলে যে সাগরের মেলা সামনে এলে কুয়াশাটা পড়ে, ঠান্ডাটা পড়ে। মাঝে এত ঠান্ডা ছিল না, আবার ঠান্ডাটা পড়েছে। যাই হোক, কুয়াশা মেঘলা সকাল দেখতে ভালো লাগে, কিন্তু তেমন ঠান্ডাও বেশ লাগে, তাই না? চলো আবার পরে কথা বলছি।